আসসালামু আলাইকুম গাইস, একটু মজার জিনিস দেখাই। এখন রাত বাজে সিঙ্গাপুরের কয়টা বাজে দেখি, দাঁড়ান, 3টা 58। তার মানে বাংলাদেশ টাইম হচ্ছে 1টা 58। এই দেখেন আমার বিচ্ছুগুলো এখন নেই, দেখেন একটা ঘুমাইছে কিভাবে। এই দেখেন, এটা কি আদৌ ঘুমাইছে নাকি দেখেন। দেখছেন, 3টা 58, তার মানে 4টা বাজে, রাত বাজে 4টা।
Hello guys.
ওই যে আরেকটা, মানে এটা শুই না, এটা আবার বলতেছে হ্যালো গাইস। এই যে দেখেন,
আপনারা কেমন আছে? ওই যে,
এই যে দেখেন, এটা আরেকটা এখানে ঘুমায় নাই সে। একটু লাইটটা জ্বালাই আমি, দাঁড়ান ওয়েট। এই যে দেখেন, সে মনে করেন আজকে আমাদের সিঙ্গাপুরে হচ্ছে লাস্ট ডে, that's why মনে করেন একটাও ঘুমায় নাই। এটা তো আমি ভাবছি যে ঘুমায় গেছে, অথচ সে এভাবে বালিশ দিয়ে রাখছে। আমি একটু ঝাড়ি মারছিলাম তাকে, আমি একটু ঝাড়ি মারছিলাম, যাই ঘুমা ঘুমা। তো আমি ভাবছি ঘুমায় গেছে, হঠাৎ করে ঘুম ভাঙায় দেখি, পরে উঠায় দেখি যে সে আসলেই ঘুমায় নাই। আর ওইটা তো ঘুমাই নাই, ওইটা আগে দোতলায় ঘুমাইতো, ওই যে ওইখানে উপরে, তো পইরা গিয়ে মাথা ফাটাইয়া একদম অবস্থা শেষ। আর এই বিচ্ছুটা ঘুমাইতো কোথায় জানেন? দাঁড়ান আমি দেখাই। এই যে বিচ্ছুটা ঘুমাইতো এই যে এখানে। হাই, উপরে উঠো, ঘুমাও ঘুমাও। বিচ্ছুটা ঘুমাইতো এখানে, আর ওই বিচ্ছুটা ঘুমাইতো দোতলায়। মানে চারজনের জন্য চারটা খাট। সিঙ্গাপুরে একটা, আমরা যেমন বাংলাদেশে এক খাটের মধ্যে তিন চারজন ঘুমাই, এখানে না, এখানে পার পার্সনের জন্য পার খাট।
এটা তিনতলা খাট,
আর যদি আপনার কাপল হয় তাহলে একটা ডাবল খাট দেয়। আর তারা এখানে মিটমিট করে এখনো ঘুমাচ্ছে। এই বিচ্ছু, ঘুমাবা না? কয়টা বাজে আজকে?
চারটা।
এখন আপনারা বলবেন ওর আম্মু কোথায়? ওর আম্মুও ঘুমায় নাই। ওর আম্মু গেছে হয়তো ওয়াশরুমে, মানে গুছগাছ করতেছে। অলরেডি লাকেজ মাকেজ সব গোছানো শেষ। 4টা বাজে, এখন পর্যন্ত ঘুমায় নাই। তো ঠিক আছে গাইজ, দেখেন আমার গেঞ্জিটা টাই না, ওই যে আরেক ব্রিটিশ আইতেছে, বান্ধ ব্যাটারি আসতেছে। তো গাইস আমরা